বেচা কিনা বলেন তো? কত টাকা দাম চাচ্ছেন? কতটুকু গোস্ত আছে? কয়টা নেচ্ছেন?
নিয়ে আইলাম 6টা ভাই।
6টা। কি জাতের গরু?
সিন্ধি জাত গরু গো।
সিন্ধি জাত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, শুকনো হাড্ডিসার গরু, কুরাত জাতের, ফিজিয়ান জাতের ডবল বডির হাড্ডিসার গরু। দর্শক অনেকেই আছে একটু কুরাজ গরু, হাড্ডিসার গরুগুলো দেখতে চায়, বড় বড় গরু। সেই গরুগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। দর্শক এই হাট সপ্তাহে 2 দিন, প্রতি রবিবার ও বুধবার। দর্শক দেখতে পাচ্ছেন কুরাজ গরু, ডবল বডির গরুগুলো দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা?
আজকে নিয়ে আসছি ভাই দুটো।
দুইটা। এটা কি জাত ভাই?
এটা হিন্দি,
জি, সিন্ধি জাতের কুরাজ গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই?
এটা সকাল
6 দাঁত। চাওয়া দাম কত ভাই?
চাষি 65,
চাচ্ছেন 65। সুপ্রিয় দর্শক অনেকেই আছে ডবল বডি সিন্ধি জাত কুরাজ জাতের গরু দেখতে চাই, 65,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই বেচা কিনা বলেন তো?
50 হলে চালাবো।
50 হলে ছাড়ে দিবেন, মানে 15,000 টাকা হাতে রাখছেন, 50,000 টাকা হলে বিক্রি করে দিবে। আমার মনে হচ্ছে গরু অনুযায়ী দাম ঠিক আছে, হয়তো হাতে টাকা দিলে আর কিছু কম নিতে পারে ভাই, 2-1 হাজার মনে হয় কম নিতে পারে হাতে টাকা দিলে।
হ্যাঁ না, ওটা আছে আলাদা কথা।
হাসতেছেন, নিবেন নিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই কালোটা কি জাত ভাই?
ওই এইটা কুরাস,
কুরাজ। শুনলেন দর্শক, কুরাজ দেখতে পাচ্ছেন। গরুগুলো মোটামুটি একটু গোস্তও আছে, লম্বাও আছে, শুকনো হাড্ডিসার গরু। আচ্ছা ভাই, কয় দাঁত কালোটা?
এটা হচ্ছে 6 দাঁত,
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাষি 56,
চাওয়া দাম 56,000 টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। বেচা কিনা বলেন তো ভাই?
40 হলেই চালাবো।
40,000 টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ভাইয়ের বাসা কোন জায়গায়?
এই চান্দাপাড়া 16 বাজারের পাশে।
আপনার কাছ থেকে কেউ যদি এই ধরনের গরু নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
আপনি আপনার নম্বরটা বলেন ভাই,
01751 551635, 01751 551635।
আরেকবার বলেন। নিজেরা আসবেন, দেখবেন, যাচাই করে সুপ্রিয় দর্শক গরু নির্বাচন করবেন, গরু ক্রয় করবেন, কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না। অবশ্যই গরুগুলো দেখে শুনে যাচাই করে নির্বাচন করবেন দর্শক শ্রোতা, নাকি ভাই? ঠিক আছে, ভালো থাকবে না। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা হচ্ছে। ভাই এটা কি জাতের?
ভাই দেশি গরু,
দেশি, দেশাল জাতের শুকনো হাড্ডিসার, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কয় দাঁত ভাই?
6 দাঁত ভাই,
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
42 ভাই চা দাম।
চাওয়া দাম, চাওয়া দাম 42। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। ভাই বেচা কিনা কত বলেন তো?
বেচা কিনে 38,000 এরকম হলে দিয়ে দেবো।
38 হলে ছাড়ে দিবেন, 38,000 টাকা হলে বিক্রি করে দিবে।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ভাই এটা কালোটা কি জাতের?
এটা দেশি।
দেশি জাত। সুপ্রিয় দর্শক, একটু লম্বা আছে, কিছুটা গোস্ত আছে দেখা যাচ্ছে। কয় দাঁত ভাই?
সকাল
ছয় কান। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
চাওয়া দাম শুনলেন দর্শক আপনারা, 65,000 টাকা দাম চাচ্ছে। কতটুকু গোস্ত আছে?
100 কেজি।
100 কেজি হবে। কত টাকা দাম চাচ্ছেন?
65।
চাওয়া দাম। বেচা কিনা?
বেচা কেনা 55 56 ব্যস্ত।
কয়টা নেটছেন?
গরু ওখানে আমার কাছে দুটো আছে আর ওই পাশে একটা আছে, তিনটে।
তিনটা নেটছেন।
এটা 55,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাদাটা কয় দাঁতের?
এটা ছয় কান।
ছয় দাঁত। ছয় দাঁতের হাড্ডিসার গরু। দর্শক কত টাকা দাম চাচ্ছেন?
55 চা দাম।
চাওয়া দাম 55,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ভাই কত হলে বিক্রি করবেন?
47।
48 হলে ছেড়ে দিবেন। শুনলেন দর্শক আপনারা, 48,000 টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন। কি ঠিক আছে ভাই, বিক্রি করেন ইউটিউবে।
টিভি চ্যানেলে ছাড়া পারবে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভাই, নিয়ে আইলাম 6টা ভাই,
কয়টা নেটছেন? ছয়টা। আর পাঁচটা কই বিক্রি করে দিছেন?
বিক্রি হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, একটা গরু আছে। আর এটা কয় দাঁত ভাই?
এটা ভাই সমান বয়স,
সমান বয়সের কানি চাও, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক, কানি চাও দেশাল তো। কত টাকা দাম চাচ্ছেন?
48।
চাওয়া দাম 48,000 টাকা দাম চাচ্ছে।
48
বেচা কিনা ভাই
বেচা কিনা এখন দেখতে হবে তো কত,
একটা ধারণা দেন তো, কত হলে বিক্রি করবেন?
40
ক্রেতা ভাইরা কত বলতেছে?
37 বলতেছে।
37 বলতেছে, 40 হলে ছেড়ে দিবেন। শুনলেন দর্শক, 40,000 টাকা হলে বিক্রয় করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না। একটা সিন্ধি জাতের শুকনো হাড্ডিসার, শুকনো হাড্ডিসার সিন্ধি জাত। আসসালামু আলাইকুম।
বাগদি বাগদি আবার দিলাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা, এটা কি জাতের গরু?
সিন্ধি জাত গরু গো
সিন্ধি জাত। শুনলেন দর্শক, সিন্ধি জাতের শুকনো হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
65।
চাওয়া দাম।
হ্যাঁ, একটু কম হবে না,
বেচা কিনা একটু কম হবে না। ক্রেতা ভাইরা কত বলতেছে?
56।
56। 56,000 টাকা দাম উঠে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক।